আমরা আল্লাহর মহিমান্বিত নামে শুরু করি। আমরা তার প্রশংসা ও গুণকীর্তন করি, যেভাবে তার প্রশংসা ও মহিমা বর্ণনা করা উচিত, এবং আমরা তার সকল সম্মানিত রসুলগণের উপর শান্তি ও করুণা বর্ষণের জন্য প্রার্থনা করি, যার মধ্যে সর্বশেষ ও মহিমান্বিত নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তর্ভুক্ত। আমরা আপনাদেরকে ব্রিটেনের ম্যানচেস্টার থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার এক ছাত্রের কাছ থেকে একটি ইমেল পেয়েছি। আমার বিশ্বাস সে সুইডেনে থাকে। সে আমাকে জিজ্ঞাসা করেছে, আপনি কি অনুগ্রহ করে উনিশশো সতেরো সালের গুরুত্বের উপর একটি ভিডিও রেকর্ড করতে পারেন? আর এটাই আমার উত্তর। কুরআনে আল্লাহ আমাদের বলেছেন, যদিও আমার এখন মনে পড়ছে না কোন সূরাতে, এবং তাদেরকে আল্লাহর দিনগুলোর কথা স্মরণ করিয়ে দাও, যাতে তারা চিন্তা ও অনুধাবন করতে পারে। সুতরাং ইতিহাসের গতিপথ পর্যবেক্ষণ করা এবং আল্লাহর দিনগুলো ইতিহাসের পরিক্রমায় কিভাবে উন্মোচিত হয়েছে তা খতিয়ে দেখা আমাদের দায়িত্ব। ইতিহাসের পাতায় আল্লাহর দিনগুলোর মধ্যে সবচেয়ে নাটকীয় দিনগুলোর একটি ছিল সেই দিন যখন নবী মুসা আলাইহিসসালামকে বলা হয়েছিল, তোমার লাঠি দিয়ে পানিতে আঘাত করো, এবং লোহিত সাগর বিভক্ত হয়ে গেল। যখন লোহিত সাগর বিভক্ত হল, বনি ইসরায়েলিরা শুকনো মাটির উপর দিয়ে হেঁটে সিনাই উপদ্বীপে পৌঁছাতে পারল। কিন্তু যখন ফেরাউন ও তার সশস্ত্র বাহিনী সেই শুকনো পথে পার হবার চেষ্টা করল, যার দুপাশে ছিল পানির বিশাল পাহাড়, যে পথটি আল্লাহ তৈরি করে দিয়েছিলেন যখন মুসা আলাইসাল্লাম পানিতে আঘাত করেছিলেন, তখন পানি এসে তাদের উপর ধসে পড়ল এবং সে ডুবে মারা গেল। এটি ছিল আল্লাহর দিনগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিন। আর আগের একটি রেকর্ডিংয়ে আমরা উল্লেখ করেছিলাম যে ফেরাউন ও তার সৈন্যবাহিনীর ডুবে যাওয়ার মাধ্যমেই গল্পটি শেষ হয়ে যায়নি, বরং যখন সে ডুবছিল তখন এমন কিছু ঘটেছিল যার ফলে সে বুঝতে পারল যে সে খোদা নয়। এর আগে সে ঘোষণা করেছিল, আমি সর্বশ্রেষ্ঠ প্রতিপালক, কিন্তু সে উপলব্ধি করল যে না, এটা ভুল, আমি সর্বশ্রেষ্ঠ প্রতিপালক নই, বরং বনি ইসরায়েলিদের প্রতিপালকই একমাত্র খোদা, এবং সে বনি ইসরায়েলিদের প্রতিপালকের উপর তার বিশ্বাস ঘোষণা করল। এর জবাবে আল্লাহ তখন যা বললেন সেই ঘটনা রেকর্ড করার জন্য সেখানে কোনো সিএনএন ছিল না, এটি শুধুমাত্র কোরআনে এবং আর কোথাও লিপিবদ্ধ নেই। আল্লাহ তাকে বললেন, এখন হে ফেরাউন, আজ তুমি আমার প্রতি তোমার বিশ্বাস ঘোষণা করছ, অথচ এর আগে তুমি ছিলে অবাধ্য ও অহংকারী এবং তুমি পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করছিলে, অর্থাৎ এমন ধরনের দুর্নীতি যা ধ্বংসের দিকে নিয়ে যায়। আজ আমি তোমার নিষ্প্রাণ দেহটিকে রক্ষা করার সিদ্ধান্ত নিয়েছি, যেন যখন তোমার এই দেহটি আবিষ্কৃত হবে, যখন এটি ইতিহাসে পুনরায় উপস্থিত হবে, তখন এটি তোমার পরবর্তীদের জন্য একটি নিদর্শন হিসেবে কাজ করবে। কিন্তু অধিকাংশ মানুষ আমার নিদর্শনাবলী সম্পর্কে উদাসীন। তো আমরা প্রশ্ন করি, ফেরাউনের দেহ আবিষ্কৃত হয় আঠারোশো সাতানব্বই সালে। আমরা আরও লক্ষ্য করি যে, যদি আমাদের চিন্তা করার অনুমতি থাকে, আমি কি এটা আবার বলতে পারি? যদি আমাদের চিন্তা করার অনুমতি থাকে, আমরা দেখি যে জায়নবাদী আন্দোলনও প্রায় একই সময় প্রতিষ্ঠিত হয়েছিল।
তাই আমরা প্রশ্ন করি, ফেরাউনের পরে আগত জাতির জন্য আল্লাহর সেই নিদর্শনটি কি যা এখন পৃথিবীতে উন্মোচিত হবে? কারণ তার দেহ তো এখন আবিষ্কৃত হয়েছে। এর যে উত্তর আমি দিয়েছিলাম, এবং অবশ্যই যখনই আমি চিন্তা করি তখনই তারা আমার জন্য মসজিদের দরজা বন্ধ করে দেয়। তো আমি যে উত্তরটি দিয়েছিলাম তা হল, এই নিদর্শনটি কেবল এটাই প্রমাণ করে না যে কুরআন পরম সত্য এবং এটি সঠিকভাবে এই ঘটনার ভবিষ্যৎবাণী করেছিল, বরং এর চেয়েও বেশি কিছু। মনে হচ্ছে যেন আমি একমাত্র ব্যক্তি যে এই ব্যাখ্যাটি দিয়েছি, আর এ কারণেই তারা আমাকে ঘৃণা করে। আমি বলেছিলাম, নিদর্শনটি হল এই যে ইতিহাস এখন নিজেকে পুনরাবৃত্তি করবে এবং ইতিহাসে এমন এক জাতির আবির্ভাব ঘটবে যারা ফেরাউনের মতো জীবনযাপন করবে। তারা হবে শক্তিশালী এবং নিজেদের ক্ষমতাকে ফেরাউনের মতো অহংকারের সাথে ব্যবহার করে অত্যাচার চালাবে। তারা সেই লোকদের উপর অত্যাচার চালাবে যারা এক আল্লাহর উপাসনা করে। আর ইতিহাসে আবির্ভূত হওয়া এই জাতি হল জায়নবাদীরা।
আর তারা যে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করবে সেটিই হবে নতুন ফেরাউন। তারা আল্লাহর উপাসনাকারীদের ওপর অত্যাচার করবে, আর এরা হল অর্থোডক্স খ্রিস্টান এবং মুসলমানরা। আমি বলেছিলাম যে নিদর্শনটি হল যে জাতি ফেরাউনের মতো জীবনযাপন করবে এবং অত্যাচার চালাবে তারা ফেরাউনের মতোই মৃত্যুবরণ করবে। আর অবশ্যই যখনই আমি কোরআনের এমন কোনো ব্যাখ্যা দিই যা প্রচলিত ধারণার বাইরে, তখনই তারা মসজিদের দরজা বন্ধ করে দেয়। শুধু মসজিদই নয়, এখন বিশ্বের ইসলামিক বইয়ের দোকানগুলোও আমার বই রাখতে অস্বীকার করে। এটাই আজকের দিনের করুণ বাস্তবতা। তো সেটা ছিল আঠারোশো সাতানব্বই সাল, আর সুইডেনে থাকা আমার ছাত্র আমাকে উনিশশো সতেরো সাল নিয়ে কথা বলতে বলেছে। আমি প্রশ্ন করি, কেন এই কাজটি করার জন্য আমাকে একাকী একজন হতে হবে? আমি হয়তো আর বেশি দিন এই পৃথিবীতে থাকব না। চান্দ্রমাস অনুযায়ী আমার বয়স এখন পঁচাশি বছর। এখন সময় এসেছে আমার ছাত্রদের জন্য, আল্লাহর শুকরিয়া আমার অনেক ছাত্র আছে, তারা যেন ইতিহাসকে সেভাবে পড়তে শেখে যেভাবে তোমরা তারকারাজিকে দেখে পথ চেনো। তারকারাজিকে মিলিয়ে যেমন পথের দিশা পাওয়া যায়, ঠিক তেমনি ইতিহাসের ঘটনাগুলোকে মিলিয়ে এর গতি প্রকৃতি বুঝতে হবে। সুতরাং আঠেরোশো সাতানব্বই সালে সুইজারল্যান্ডের বাসেল শহরে জায়নবাদী আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর ফলে বিশ্ব এখন এমন কিছু ধারাবাহিক ঘটনার সাক্ষী হবে যা সেই লোহিত সাগরের নিচের ঘটনার মতোই চূড়ান্ত পরিণতি লাভ করবে, যেখানে ফেরাউন সারা জীবন সত্যকে প্রত্যাখ্যান করার পর অবশেষে তার বিশ্বাস ঘোষণা করেছিল। এবং ফেরাউন এক আল্লাহর উপর বিশ্বাস এনেছিল এবং বুঝেছিল যে বনি ইসরায়েলিদের সাথে সে যা করেছে তা ছিল অন্যায়, আর তাকে এর মূল্য দিতে হবে। ঠিক তেমনি ইতিহাস এখন ইসরায়েল রাষ্ট্র এবং তার সমর্থকদের এই উপলব্ধির মাধ্যমে শেষ হবে যে ইতিহাসের শেষ মুহূর্তে এসে তারা বুঝতে পারবে যে তাদেরকে ভুল পথে চালিত করা হয়েছে এবং এখন তারা সেই একই পরিণতি ভোগ করতে চলেছে যা ফেরাউন ভোগ করেছিল। আর তারা যাদের উপর অত্যাচার করছিল সত্য তাদেরই কাছে ছিল, এবং তারা এটা জেনেই মৃত্যুবরণ করবে যে তারা জাহান্নামের আগুনে প্রবেশ করতে চলেছে। সুতরাং জায়নবাদী আন্দোলন হল ইতিহাসের শেষ অধ্যায়ের সূচনা। ইতিহাসের শেষ পর্বের ঘটনাক্রম জায়নবাদী আন্দোলনের জন্মের মধ্য দিয়ে শুরু হয়। উনিশশো দুই সালে আমরা প্যারিসে একটি সম্মেলন দেখেছিলাম, যা আমার ছাত্রদের অধ্যয়ন ও গবেষণা করা উচিত।
যেখানে উসমানীয় সাম্রাজ্যের বিরোধী সকল শক্তি জায়নবাদীদের সাথে একত্রিত হয়ে উসমানীয় সাম্রাজ্যকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিল। উনিশশো দুই থেকে উনিশশো আট সালের সময়কাল অধ্যয়ন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যখন আমরা এখন যাকে রঙিন বিপ্লব বলি সেরকম কিছু দেখতে পাই, কারণ সেটাও ছিল একটি রঙিন বিপ্লব। তারা এটা কিভাবে করেছিল? মাত্র ছয় বছরের মধ্যে তারা সুলতান আব্দুল হামিদের শাসনকে ক্ষমতাচ্যুত করে উসমানীয় সাম্রাজ্যের ক্ষমতা দখল করতে সক্ষম হয়েছিল। মাত্র ছয় বছরে তারা এটা কিভাবে করেছিল? এটি গবেষণার জন্য একটি চমৎকার বিষয়। কিন্তু প্রায় একই সময় আরও কিছু ঘটছিল, যখন তারা উসমানীয় সাম্রাজ্যের নিয়ন্ত্রণ নিতে সক্ষম হল এবং সুলতান আব্দুল হামিদকে পালিয়ে যেতে হল। আমার মনে হয় তিনি সুইজারল্যান্ডে গিয়েছিলেন। তখন ব্রিটেন ও ফ্রান্স রাশিয়ার জন্য একটি ফাঁদ পাতল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তারা রাশিয়ার জন্য একটি ফাঁদ তৈরি করেছিল। আমার যতদূর মনে পড়ে সেটা ছিল উনিশশো সাত সাল। আমি কোনো নোট ছাড়াই বক্তৃতা দিচ্ছি, কেবল স্মৃতি থেকে বলছি। তারা রাশিয়াকে তাদের সাথে তথাকথিত ত্রিশক্তি আঁতাতে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানায়। তাদের প্রস্তাব ছিল, যদি তোমরা জার্মানি এবং উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে আমাদের সাথে যোগ দাও, উসমানীয় সাম্রাজ্য তো ইউরোপের রুগ্ন পুরুষ, এবং আমরা একটি যুদ্ধের পরিকল্পনা করছি যা আসছে। যখন সেই যুদ্ধ হবে এবং উসমানীয় সাম্রাজ্যের পতন ঘটবে, তখন আমরা তোমাদেরকে কনস্টান্টিনোপল দিয়ে দেব। এবং সরল মনা রাশিয়া সেই ফাঁদে পা দিল। আমরা দেখি কিভাবে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর তারা আরেকটি ফাঁদ পেতেছিল এবং আরেকটি জাতি সেই ফাঁদে পা দিয়েছিল। ইতিহাস কেবল নিজেকেই পুনরাবৃত্তি করছিল। তো রাশিয়ানরা সেই প্রস্তাব গ্রহণ করল এবং ত্রিশক্তি আতাত গঠিত হল। এখন তারা কেবল এমন কিছুর জন্য অপেক্ষা করছিল যে আগুন ধরিয়ে দেবে, যাতে মহাযুদ্ধ শুরু হতে পারে। এটি ছিল প্রথম মহাযুদ্ধ, বিশ্বযুদ্ধ। আর এটা হতে উনিশশো সাত থেকে উনিশশো চোদ্দ সাল, অর্থাৎ সাত বছর, অনেক দীর্ঘ সময় লেগেছিল। তারা যুদ্ধ ঘটানোর জন্য ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করে যাচ্ছিল, যেমন আমরা এখন পারমাণবিক মহাযুদ্ধ ঘটানোর জন্য একই জিনিস দেখতে পাচ্ছি। এবং উনিশশো চোদ্দ সালে একটি রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের মাধ্যমে, কারণ এর সাথে জড়িত কুশীলবরা ছিল রাষ্ট্র এবং তারা ব্যক্তিদেরকে গিনিপিগের মতো ব্যবহার করছিল, তারা সারায়েভোতে গ্র্যান্ড ডিউক ফ্রাঞ্জ ফার্ডিন্যান্ডের হত্যাকাণ্ডে সফল হয়েছিল। সেই সুন্দর সারায়েভো যাকে নতুন জেরুজালেম বলা হয়। ফ্রাঞ্জ ফার্ডিন্যান্ডের হত্যাকাণ্ডের পর ঘটনাগুলো একের পর এক অনিবার্যভাবে ঘটতে থাকে, যা প্রথম বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যায়। এবং সেই প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়া যুদ্ধের সিংহভাগ লড়ছিল এবং যুদ্ধের কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল।
ব্রিটেন ও ফ্রান্স ততটা ক্ষতিগ্রস্ত হচ্ছিল না, তাই রাশিয়ার জনগণের দুর্ভোগকে কাজে লাগানো সহজ ছিল এবং উনিশশো সতেরো সালে তারা ঠিক তাই করেছিল। আমরা উনিশশো সতেরো সালের প্রথম ঘটনাটি ঘটতে দেখি, আর তা হল বলশেভিক বিপ্লব। এর পেছনে ছিল পশ্চিমা জায়নবাদী শক্তি। হ্যাঁ, লেনিনকে ওয়াল স্ট্রিট থেকে মস্কোতে পাঠানো হয়েছিল এবং যখন উনিশশো সতেরো সালে জায়নবাদী বিপ্লব দুঃখিত বলশেভিক বিপ্লব ঘটল, তখন রাশিয়ান সেনাবাহিনী কনস্ট্যান্টিনোপল থেকে মাত্র এক হাত দূরে ছিল। সেই সময় পর্যন্ত শহরটি কনস্ট্যান্টিনোপল নামেই পরিচিত ছিল। আর যখন বলশেভিক বিপ্লব ঘটল, তখন জার এবং তার পুরো পরিবার, যারা সবাই ধর্মপ্রাণ খ্রিস্টান ছিল, এই কারণেই তারা তাকে ঘৃণা করত, কারণ সে এবং তার পরিবার ধর্মপ্রাণ খ্রিস্টান ছিল, আর তারা ছিল বিধর্মী পৌত্তলিক, যারা খ্রিস্টানের ভান করত।
এই কারণেই তারা তাকে ঘৃণা করত, তারা তাকে অবজ্ঞা করত এবং তাদের সবাইকে হত্যা করা হলো, পুরো পরিবারকে হত্যা করা হয়েছিল। এরপর রাশিয়ায় যে নতুন সরকার ক্ষমতায় এলো, যা ছিল একটি জায়নবাদী সরকার, তখন যেহেতু রাশিয়ান সেনাবাহিনী কনস্ট্যান্টিনোপল থেকে মাত্র এক হাত দূরে ছিল এবং ব্রিটেন বা ফ্রান্স কেউই চায়নি যে রাশিয়া কনস্ট্যান্টিনোপল পাক, তাই তাদের আন্তর্জাতিক সম্পর্কের মধ্যে আন্তরিকতার কোনো লেশমাত্র ছিল না। তারা যা করল তা হল রাশিয়ার বলশেভিক সরকারকে দিয়ে রাশিয়াকে যুদ্ধ থেকে সরিয়ে আনল। ফলে রাশিয়ান সেনাবাহিনীকে পিছু হটতে হয়েছিল এবং তারা কনস্ট্যান্টিনোপল দখল করতে পারল না। আর এটাই ছিল তাদের সমস্ত শয়তানি পরিকল্পনার সাফল্য। কিন্তু উনিশশো সতেরো সালে শুধু এটাই ঘটেনি, যখন রাশিয়াকে ধোঁকা দেওয়া হয়েছিল এবং সেখানে একটি রঙিন বিপ্লব ঘটিয়ে তারা রাশিয়ার নিয়ন্ত্রণ নিয়েছিল। শুধু এটাই নয়, উনিশশো সতেরো সালের এই ঘটনাটি সোভিয়েত ইউনিয়নের জন্মের দিকে নিয়ে যায়, একটি ঈশ্বরহীন নাস্তিক রাষ্ট্র। কিন্তু তারা তাদের পরিকল্পনা করেছিল আর আল্লাহ তার পরিকল্পনা করেছিলেন। সোভিয়েত ইউনিয়ন প্রায় ছয় থেকে সাত দশক ধরে অর্থোডক্স খ্রিস্টান ধর্ম এবং ইসলামের বিরুদ্ধে যুদ্ধ চালিয়েছিল। তারা পাদ্রী, মুসলিম ইমামদের হত্যা করেছে, গির্জা ও মসজিদ বন্ধ করে দিয়েছে এবং ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দিয়েছিল। সোভিয়েত ইউনিয়ন ছয় থেকে সাত দশক ধরে এই করেছিল। কিন্তু সোভিয়েত ইউনিয়ন রাশিয়াকে একটি কৃষিভিত্তিক অর্থনীতি এবং ভূমিদাস প্রথার মতো একটি সামাজিক ব্যবস্থা থেকে দ্রুত বৈজ্ঞানিক ও প্রযুক্তিগতভাবে আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত করেছিল, যা এমন মানুষ তৈরি করতে সক্ষম হয়েছিল যারা বৈজ্ঞানিক ও প্রযুক্তিগতভাবে বিশ্বের অন্য যে কারো সমান শিক্ষিত। আর সেই সোভিয়েত ইউনিয়ন রাশিয়াকে পারমাণবিক যুগে নিয়ে যায়। রাশিয়া আমেরিকার মতো একটি পারমাণবিক শক্তি হয়ে ওঠে এবং ফলে বিশ্বে দুটি পরাশক্তি ছিল। যখন সোভিয়েত ইউনিয়নের মিশন সম্পন্ন হল, তখন এটি রহস্যময়ভাবে তার তাঁবু গুটিয়ে রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। আর যেই এটা ঘটল, রাশিয়া তার ধর্মীয় হৃদয়ের দিকে, তার আধ্যাত্মিক সত্তার দিকে, অর্থোডক্স খ্রিস্টান বিশ্বাসের দিকে ফিরে আসার যাত্রা শুরু করল। কেন ইমরান হোসেনকে ইসলামী বিশ্বে এই বিষয়টি শেখানোর জন্য একমাত্র ব্যক্তি হতে হবে? আমাদের জ্ঞান চর্চার কি হয়েছে? যখন রাশিয়া তার অর্থোডক্স খ্রিস্টান হৃদয়ের দিকে ফিরে আসার এই যাত্রা শুরু করল, তখন ইসলামী বিশ্ব কেউ তা বুঝতে পারল না। কোনো দার উলিম, কোনো মাওলানা, কোনো শেখ কেউই এটা বুঝতে পারল না। কিন্তু কমিউনিস্ট চীন এটা বুঝতে পেরেছিল। কমিউনিস্ট চীনই প্রথম দেশ হিসেবে রাশিয়ায় ঘটে যাওয়া এই যুগান্তকারী পরিবর্তনের তাৎপর্য উপলব্ধি করেছিল। মস্কো এবং বেইজিংয়ের দুটি কমিউনিস্ট পার্টি একে অন্যের প্রতি বৈরী ছিল, কিন্তু এখন তা শেষ। আর চীন রাশিয়ার এই পরিবর্তনকে স্বাগত জানালো এবং বিস্ময়কর দ্রুততার সাথে পশ্চিমারা তাদের চোখের পলক ফেলার আগেই চীন এই রাশিয়ার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিল এবং একটি জোটের সূচনা করল, যা আজ জায়নবাদী বিশ্বকে নাড়িয়ে দিচ্ছে। আমাদের চীনা নেতৃত্বের বিচক্ষণতার প্রশংসা করতেই হবে, যারা সেই সময় ব্রিলিয়েন্টলি এবং দ্রুততার সাথে কাজ করেছিল। চীন ও রাশিয়ার মধ্যে যে জোট গড়ে উঠেছে তা আধুনিক পশ্চিমা সভ্যতার উত্থানের পর থেকে তাদের শক্তির জন্য সবচেয়ে শক্তিশালী হুমকি হয়ে দাঁড়িয়েছে। আর এর শুরু হয়েছিল উনিশশো সতেরো সালে এই বলশেভিক বিপ্লব এবং তারপর সোভিয়েত ইউনিয়নের জন্মের মধ্য দিয়ে। কিন্তু উনিশশো সতেরো সালে আরও কিছু ঘটেছিল, আর তা হল ব্রিটিশ সাম্রাজ্য ভারতবর্ষ জয় করেছিল এবং ভারতে ছিল বিপুল জনসংখ্যা। ভারতে হিন্দু এবং মুসলমান ছিল, এই দুটি বড় সম্প্রদায় একে অন্যের সাথে মোটামুটি শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছিল। আমরা তাদের মধ্যে বড় ধরনের কোনো সংঘাত দেখিনি, যদিও বহু শতাব্দী ধরে ভারতে মুসলিম শাসনের কারণে হিন্দুদের মধ্যে কিছুটা বিদ্বেষ ছিল।
কিন্তু ব্রিটিশরা যখন বুঝতে পারল যে তাদের চলে যেতে হবে, কারণ হিন্দু ও মুসলিম উভয়ে ভারতীয় জাতীয়তাবাদী, ব্রিটেনের পক্ষে ভারত শাসন করা অসম্ভব করে তুলছিল, তখন প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন তার যুদ্ধের জন্য জনবলের জন্য ভারতের দিকে মুখ ফেরাল।
তারা শুধু রাশিয়াকেই যুদ্ধের সিংহভাগ লড়ার জন্য গিনিপিগ হিসেবে ব্যবহার করেনি, তারা ভারতীয়দেরও গিনিপিগ হিসেবে ব্যবহার করতে চেয়েছিল। হিন্দুদের ভারতীয় জাতীয় কংগ্রেস ব্রিটিশ শাসনের প্রতি বেশি বৈরী ছিল এবং ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা অর্জনের জন্য বেশি সোচ্চার ছিল। অন্যদিকে ভারতের মুসলমানরা হিন্দুদের বিরুদ্ধে নিজেদের হাত শক্তিশালী করার উপায় হিসেবে ব্রিটেনের সাথে বন্ধুত্ব ও জোট চেয়েছিল। এটাই ছিল ভারতীয় মুসলিম সম্প্রদায়ের নেতাদের করা ভুল। আর তাই ভারতীয় মুসলিম সম্প্রদায়ের নেতারা হাজার হাজার পাঞ্জাবি মুসলমানকে প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দিতে উৎসাহিত করেছিল, যা তাদের জন্য এক চিরস্থায়ী লজ্জা ও অপমানের বিষয়। এর মানে এই নয় যে হিন্দুরা একই কাজ করেনি। ও হ্যাঁ, মহাত্মা গান্ধী, তিনি সত্যিই একজন মহান মানুষ ছিলেন, কিন্তু তিনিও কিছু ক্ষেত্রে আপোষ করেছিলেন। গান্ধী, যিনি অহিংসার নীতির প্রবক্তা ছিলেন, যে শান্তিপূর্ণ উপায়ে আমাদের সমাজ পরিবর্তন করতে হবে, কোনো সহিংসতা নয়, কোনো যুদ্ধ নয়, সেই একই গান্ধী যিনি অহিংসার কথা প্রচার করতেন, তিনি গ্রামে গ্রামে ঢোলক বাদক নিয়ে ঘুরে বেড়াতেন ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য লোক নিয়োগ করতে। এটাও তার জন্য এক চিরস্থায়ী লজ্জা ও অপমানের বিষয়। আর তাই যখন ব্রিটিশ সেনাবাহিনী উসমানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করছিল, তখন তাদের সেনাবাহিনীতে অনেক অনুগত ও বোকা মুসলমান যুদ্ধ করছিল, যারা ব্রিটিশ সাম্রাজ্যের প্রতি অনুগত ছিল, কারণ তাদের মাথায় চীনাবাদাম ছাড়া আর কিছুই ছিল না। আমার মনে হয় না এতদিনেও কিছু বদলেছে। এখনও এমন অনেক মুসলমান আছে যাদের মাথায় শুধু চীনাবাদামই আছে এবং তারা সেই সময়ের বিশ্বকে বুঝতে অক্ষম। এরপর ব্রিটিশ সেনাবাহিনী জেরুজালেম জয় করতে এবং উসমানীয় সাম্রাজ্যকে পরাজিত করতে সফল হয়েছিল, যার নেতৃত্বে ছিলেন, তার নাম কি ছিল যেন, জেনারেল অ্যালেনবি। উসমানীয় সাম্রাজ্য তখন জেরুজালেমের নিয়ন্ত্রণে ছিল। প্রায় একই সময়, আমি জানি না এটা এর পরে নাকি আগে, সম্ভবত অক্টোবর উনিশশো সতেরো, ব্রিটিশ সরকার বেলফোর ঘোষণা জারি করে। আপনারা গবেষণা করে খুব সহজেই তা বের করতে পারেন। ব্রিটিশ সরকার উনিশশো সতেরো সালে বেলফোর ঘোষণাপত্র জারি করে, যেখানে বলা হয় যে পবিত্র ভূমিতে এই জায়নবাদী রাষ্ট্র প্রতিষ্ঠা করা ব্রিটিশ সরকারের উদ্দেশ্য। আর এভাবেই তারা বিষের সেই বীজ রোপণ করেছিল যা আগামী বহু বছর ধরে প্রতিধ্বনিত হবে এবং ইতিহাস এই বীজ থেকে একটি বিষবৃক্ষের উত্থানের মাধ্যমে শেষ হবে। সেটা ছিল উনিশশো সতেরো। এরপর উসমানীয় সাম্রাজ্যের পরাজয় ছাড়াও জেনারেল অ্যালেনবির বিজয়ও ছিল, যিনি জেরুজালেমে প্রবেশ করে বলেছিলেন, আজ ক্রুসেডের অবসান হল। এর মাধ্যমে তিনি জনগণকে বুঝিয়েছিলেন যে যদিও ব্রিটেন একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ছিল এবং আধুনিক পশ্চিমা সভ্যতা একটি ধর্মনিরপেক্ষ সভ্যতা ছিল যা অবিরাম তর্ক করত যে রাজনীতি ও ধর্মকে একে অপরের থেকে আলাদা রাখতে হবে, সেই একই ব্রিটেন সেই ধর্মনিরপেক্ষতা ত্যাগ করে ক্রুসেড লড়ছিল। ক্রুসেড ছিল রোমের একজন পোপের শুরু করা যুদ্ধ। এগুলো ছিল পবিত্র যুদ্ধ। তাহলে ব্রিটেন একটি পবিত্র যুদ্ধ লড়ছে কেন? অথচ জেনারেল অ্যালেনবি যখন ব্রিটিশ সেনাবাহিনী জেরুজালেম জয় করে, তখন তিনি বলেছিলেন, আজ ক্রুসেডের অবসান হল। অন্য কথায়, ব্রিটেন কেবল বিশ্বের চোখে ধুলো দিয়েছিল।
তারা তর্ক দিয়েছিল যে তারা যা করছে তা হল কেবল একটি গৃহহীন নাতিকে একটি ঘর দেওয়ার চেষ্টা, এটুকুই। এটি ছিল নয় এগারোর মতো একটি ভয়াবহ মিথ্যা। তারা মিথ্যের কর মিথ্যা বলে। মিথ্যা বলায় তাদের পিএইচডি করা আছে। মোটেই তা নয়। পরিকল্পনাটি কেবল একটি গৃহহীন নাতিকে একটি ঘর দেওয়া ছিল না, বরং পরিকল্পনা ছিল ইহুদিদের জেরুজালেমে ফিরিয়ে আনা, এটিকে তাদের নিজেদের বলে দাবি করা এবং জেরুজালেমে একটি ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং তারপর সেই ইসরায়েল রাষ্ট্রকে দিয়ে একটি প্যাক্স জুডাইকা প্রতিষ্ঠা করা, যা প্যাক্স আমেরিকানার জায়গা নেবে, ঠিক যেভাবে প্যাক্স আমেরিকানা প্যাক্স ব্রিটানিকার জায়গা নিয়েছিল। এই সব কিছুই ঘটেছিল উনিশশো সতেরো সালে। বেলফোর ঘোষণার কিছুক্ষণ পরেই, সম্ভবত নভেম্বর উনিশশো সতেরো, এবং ব্রিটিশ সেনাবাহিনী জেরুজালেম জয়ের পর আমরা দেখি জেনেভায় লিগ অফ নেশনস পবিত্র ভূমির নিয়ন্ত্রণ ব্রিটেনের হাতে তুলে দিচ্ছে এবং একে ব্রিটিশ ম্যান্ডেট বলছে। বাকি ইতিহাস আপনাদের কাজ। আমি আজ যা করেছি তা হল উনিশশো সতেরো সালে ঘটে যাওয়া ঘটনাগুলির মূল গুরুত্ব তুলে ধরা। শেষ করার আগে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবিদের সাথে বসেছিলেন এবং তিনি ইতিহাসের শেষ সময় যে ঘটনাগুলি ঘটবে তার একটি সময়রেখা দিয়েছিলেন। তিনি মুয়াজকে রদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন যে যখন জেরুজালেম বিশ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত হবে, তখন মদিনা জনশূন্য ও পরিত্যক্ত হবে। সেই সময় পরবর্তী যে ঘটনাটি ঘটবে তা হল মহাযুদ্ধ, যাকে খ্রিস্টান ও ইহুদিদের পরকালবিদ্যায় আর্মাগেডন বলা হয় এবং ইসলামী পরকালবিদ্যায় মালহামা বলা হয়। তারপর মহাযুদ্ধ ঘটার পর এবং সেই যুদ্ধে যারা লড়াই করবে তাদের নিরানব্বই শতাংশই নিহত হবে আমাদের নবীর মতে। সেই মহাযুদ্ধের পর পরবর্তী যে ঘটনাটি ঘটবে, আর এ কারণেই তুর্কির মানুষ আমাকে ঘৃণা করে, আমি তুর্কিতে যেতে পারি না, কারণ তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন যে মুসলিম সেনাবাহিনী কনস্ট্যান্টিনোপল জয় করবে। যাদের মাথায় চীনাবাদাম ছাড়া আর কিছুই নেই তারা বলে, না না, কনস্ট্যান্টিনোপল বিজয় তো চোদ্দশো তিপ্পান্ন সালে হয়ে গেছে, যখন উসমানীয় সাম্রাজ্য কনস্ট্যান্টিনোপল জয় করেছিল।
এরা সেই সব লোক যাদের মাথায় চীনাবাদাম ছাড়া আর কিছুই নেই। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কনস্ট্যান্টিনোপল বিজয়ের ভবিষ্যৎবাণী করেছিলেন তা কেবল একটিই বিজয়, এবং এটি মালহামার পরে ঘটবে। আর মালহামা এখনও ঘটেনি, কেবল সেই সব বোকা লোক ছাড়া যারা ঘোষণা করে যে এটি চোদ্দশো তিপ্পান্ন সালে ঘটে গেছে। সুতরাং ঘটনা প্রবাহের সময়রেখাটি হল, মহাযুদ্ধের পরে কনস্ট্যান্টিনোপল বিজয় ঘটবে, এবং যেহেতু আমি প্রস্তাব করেছি, আর আমি ভুলও হতে পারি, কিন্তু আমার একটি মত দেওয়ার অধিকার আছে, আমি সঠিকও হতে পারি। যদি আমি সঠিক হই, তারা যা খুশি করতে পারে, কাফেলা চলতে থাকবে। যদি আমি সঠিক হই, তোমরা যা খুশি করতে পারো, কাফেলা চলতে থাকবে, এমনকি আমার মৃত্যুর পরেও। যদি আমি সঠিক হই, কাফেলা চলতে থাকবে। আর যদি আমি ভুল হই, কালই আমাকে সবাই ভুলে যাবে। তাই শুধু অপেক্ষা করো এবং দেখো। আমি বলেছি একটি মুসলিম সেনাবাহিনী কনস্ট্যান্টিনোপল জয় করবে, তার কারণ হল উসমানীয় সাম্রাজ্য বড় বড় পাপ এবং যুদ্ধাপরাধ করেছিল। তারা অর্থোডক্স খ্রিস্টান জনগণের উপর ভয়াবহ শাস্তি ও নির্যাতন চালিয়েছিল, আর এসবই ইসলামের নামে ইসলামের সীমানা বাড়ানোর মিথ্যা অজুহাতে।
যেহেতু আমি এসব বলি তাই তারা আমাকে ঘৃণা করে। ঠিক তাই আমি বলেছিলাম যে যখন উসমানীয় সাম্রাজ্য চোদ্দশো তিপ্পান্ন সালে কনস্ট্যান্টিনোপল জয় করে, তখন তারা কোরআনে আল্লাহর আইন লঙ্ঘন করেছিল। আমার কাছে এটি ব্যাখ্যা করার সময় নেই, আমার বই কোরআনে কনস্ট্যান্টিনোপল পড়ুন। আমি শুধু বলেছি যখন তারা কনস্ট্যান্টিনোপল জয় করেছিল, তারা হাগিয়া সোফিয়াকে, যা জেরুজালেমের বাইরে খ্রিস্টান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্যাথেড্রাল এবং যা এক হাজার বছরেরও বেশি সময় ধরে সে মর্যাদায় ছিল, তাকে তারা পাপপূর্ণ লজ্জাজনকভাবে একটি খ্রিস্টান ক্যাথেড্রাল থেকে একটি মুসলিম মসজিদে রূপান্তরিত করেছিল, যা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মার জন্য এক চিরস্থায়ী লজ্জা ও অপমানের বিষয়। আমার কণ্ঠই একমাত্র কণ্ঠ, আর কেউ এভাবে কথা বলে না। এ কারণেই তারা আমাকে ঘৃণা করে, এ কারণেই তারা আমার জন্য মসজিদের দরজা বন্ধ করে দেয়। আমি বলেছিলাম এটাই কারণ যে একটি মুসলিম সেনাবাহিনী কনস্ট্যান্টিনোপল জয় করবে ওসমানী অত্যাচারের কারণে যে ক্ষত তৈরি হয়েছিল তা নিরাময় করার জন্য, প্রায়শ্চিত্ত করার জন্য। যখন আমরা কনস্ট্যান্টিনোপল জয় করব, আমরা হাগিয়া সোফিয়াকে তাদের কাছে ফিরিয়ে দেব যাদের এটি আইনগত প্রাপ্য। আর এটি অর্থোডক্স খ্রিস্টান জনগণের হৃদয়ে একটি পরিবর্তন আনবে, যারা হয়তো এতদিন দ্বিধায় ছিল যে আমাদের সাথে বন্ধুত্ব করা উচিত কিনা। কিন্তু কোরআন ভবিষ্যৎবাণী করেছে যে এমন একদল খ্রিস্টান ও ইহুদি থাকবে যারা অবশেষে এক আল্লাহর উপর বিশ্বাস আনবে এবং কোরআনকে আল্লাহর বাণী হিসাবে বিশ্বাস করবে। এবং আমি প্রস্তাব করেছি যে এটি ঘটার অন্যতম কারণ হল, যখন আমরা ঘোষণা করব যে আমরা হাগিয়া সোফিয়া তোমাদের ফিরিয়ে দিতে যাচ্ছি, তখন এটি তাদের কোরআনকে ভিন্নভাবে দেখতে সাহায্য করবে এবং কোরআনকে আল্লাহর বাণী হিসাবে গ্রহণ করতে সাহায্য করবে। তাই আমরা বোকাদের মতো বক্সিং গ্লাভস পরে খ্রিস্টানদের সাথে বিতর্কে করতে যাই না, ও আমরা বিতর্কে জিতে গেছি, এটা বোকাদের জন্য, আমাদের জন্য নয়। আলহামদুলিল্লাহ, আমরা ইতোমধ্যেই অর্থোডক্স খ্রিস্টান জগতে একটি পরিবর্তন দেখতে পাচ্ছি। এ কারণে আমি শীঘ্রই বেলগ্রেডে সেখানকার বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দিতে যাব ইনশাল্লাহ, এবং বালকান অঞ্চলে ভ্রমণ করব। আমি বলেছি আমার এই যাত্রার উদ্দেশ্য হল খ্রিস্টান এবং মুসলমানদের দুটি জাতিকে বন্ধুত্ব ও জোটের মাধ্যমে পুনরায় একত্রিত করতে সাহায্য করা। তো এটাই হল ঘটনা প্রবাহের সময়রেখাটি। তিনি বলেছেন কনস্ট্যান্টিনোপল বিজয়ের পর তোমরা দাজ্জালের আবির্ভাব দেখবে, দাজ্জাল মানবরূপে আবির্ভূত হবে। উনিশশো সতেরো সাল হল সেই মুহূর্ত যখন আমরা জেরুজালেমকে বিশ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত হওয়ার সূচনা দেখতে পাই। উনিশশো সতেরো নিয়ে এই গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত ভিডিওতে আমার এটুকুই বলার ছিল। আমি আশা করি তোমরা এখন আমার করার কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং উনিশশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সালে ব্রেটন উডস চুক্তির মাধ্যমে আন্তর্জাতিক মুদ্রা অর্থনীতিতে একই রকম বিশ্লেষণ করবে। তারপর উনিশশো পঁয়তাল্লিশ সালে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের জন্ম। তোমরা উনিশশো বাহান্ন সালেও একই কাজ করবে, যখন আমরা প্যাক্স ব্রিটানিকা থেকে দর্শনীয়ভাবে প্যাক্স আমেরিকানার দিকে উত্তরণ দেখতে পাই, যখন আইজেনহাওয়ার ব্রিটেন এবং ফ্রান্সকে জানিয়েছিলেন তোমাদের অবশ্যই সুয়েজ থেকে সরে আসতে হবে। এবং তারপর উনিশশো একাত্তর সালের সেপ্টেম্বরে পেট্রো ডলারের জন্ম দেখি, এবং এখন আমরা গাজাতে ইসলামিক প্রতিরোধকে ফাঁদে ফেলার ক্ষেত্রে ইসরায়েলের দর্শনীয় সফলতা দেখছি, এবং তারপর এই সমস্ত ড্রোন এবং অত্যাধুনিক অস্ত্র গাজাতে পৌঁছে যাচ্ছে। এগুলো সেখানে কে এনেছে?
কারণ যাদের মাথায় শুধু চীনাবাদাম আছে তারা বলে, ও না না, সান্টাক্লজ আমাদের জন্য এগুলো এনেছে এবং আমরা এখন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি। এবং এখন ইসরায়েল দুই হাজার তেইশ সালের ঘটনাগুলোকে কাজে লাগিয়ে প্যাক্স জুডাইকা প্রতিষ্ঠা করতে যাচ্ছে। তোমাদের এভাবে ইতিহাস পড়তে সক্ষম হতে হবে। ধন্যবাদ।